নমস্কার বন্ধুরা, welcome to WB sports studio. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো আজকের এই ভিডিওতে কয়েকটি ট্রান্সফার আপডেট, তার সাথে Kolkata ডার্বি নিয়ে আপডেট দেব। Kolkata ডার্বি কোথায় হবে এ বিষয়ে কনফার্ম আপডেট এই মুহূর্তে চলে এসেছে, তো সেই বিষয়ে তোমাদেরকে আপডেট দেব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার সাথে চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো, তোমাদের কাছে একটি অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে, সাবস্ক্রাইব করা একদম ফ্রি। প্রথমে যে আপডেটটি দিয়ে শুরু করব, একটি ট্রান্সফার আপডেট রাহুল কেপিকে নিয়ে। তো আমি তোমাদেরকে যেমনটাই জানিয়েছিলাম যে রাহুল কেপিকে নেওয়ার জন্য কিন্তু প্রবলভাবে দাবিদার কিন্তু উড়িষ্যা এফসি। তো সেই মতোই কালকে 24 বছর বয়সী এই রাইট উইঙ্গার রাহুল কেপি, যিনি কিনা কেরালা ব্লাস্টার্সের একজন ফ্যান ফেভারিট প্লেয়ার ছিলেন, এই প্লেয়ারকে কিন্তু চূড়ান্ত করলো উড়িষ্যা এফসি, যার কিন্তু অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও করে দিল উড়িষ্যা। তো একটি ভালো সাইনিং হয়েছে উড়িষ্যার, এটা আমরা বলতে পারি। তো কেরালা ব্লাস্টার্স এফসির একটি ভুল যে তাদের ফ্যানদের ফেভারিট প্লেয়ার রাহুল কেপিকে কিন্তু তারা ছেড়ে দিল। সেরকম কিন্তু খারাপ পারফরমেন্স কিন্তু করছিলেন না রাহুল কেপি কেরালা ব্লাস্টার্সের জার্সি গায়ে। এর পরের যে আপডেটটা দেবো মোহনবাগানের গোলকিপার ধীরাজ সিংকে নিয়ে। তো 24 বছর বয়সে এই গোলকিপারের সঙ্গে কিন্তু 31শে মে 2025 পর্যন্ত কিন্তু চুক্তি রয়েছে মোহনবাগানের। তো এই মুহূর্তে শোনা যাচ্ছে যে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে কোনো রকম চুক্তি বৃদ্ধি হচ্ছে না ধীরাজ সিংয়ের সঙ্গে মোহনবাগানের। তবে যা খবর রয়েছে, ধীরাজ সিংকে নেওয়ার জন্য কিন্তু আগ্রহ প্রকাশ করেছে আইএসএলের একাধিক ক্লাব। তবে তাদের মধ্যে যারা এই ধীরাজ সিংকে নেওয়ার জন্য যারা প্রবলভাবে দাবিদার, সেই ক্লাবগুলো হলো পাঞ্জাব এফসি, নর্থ ইস্ট ইউনাইটেড এবং তার সাথে কেরালা ব্লাস্টার্স এফসি। এই তিন প্রধান ক্লাব কিন্তু ধীরাজ সিংকে নেওয়ার জন্য প্রবলভাবে আগ্রহ প্রকাশ করেছে। তো জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে যে কোনো ক্লাবে যেতে পারেন ধীরাজ সিং। এর পরের যে আপডেটটা দেবো ইস্টবেঙ্গলকে নিয়ে। তো east bengal তারা কিন্তু একজন বিদেশির ওপর খুবই ভালোভাবে নজর রেখেছিল। কোস্টারিকার এই স্ট্রাইকারের সঙ্গে কিন্তু নজর রেখেছিল east bengal জুর্গেনেস মন্টেনেগ্রো। জুর্গেনেস মন্টেনেগ্রো যিনি কিনা কোস্টারিকার একজন স্ট্রাইকার, 24 বছর বয়সী, তাকে কিন্তু এক প্রকার সাইন করে ফেলেছিল east bengal, এমনটা খবর কিন্তু বেরিয়ে আসছিল। তো এই মুহূর্তে যে ব্রেকিং আপডেটটি রয়েছে, জুর্গেনেস মন্টেনেগ্রো তার বর্তমান ক্লাব মিউনিসিপ্যাল লাইবেরিয়া, ভারতের ও দক্ষিণ কোরিয়ার ক্লাবের লোন অফার রিজেক্ট করেছে কিন্তু তার বর্তমান ক্লাব। তো সেক্ষেত্রে কোস্টারিকার স্ট্রাইকারটি আরও 6 মাস তার বর্তমান ক্লাবের সাথে থাকার সিদ্ধান্ত নিয়েছে বলে সূত্র মারফত খবর জানা যাচ্ছে। তো এই প্লেয়ারের ইস্টবেঙ্গলে আসা নিয়ে যে জল্পনা তৈরি হয়েছিল, তো এই প্লেয়ারটি আসছেন না, এটি কনফার্ম হয়ে গেল। তো কাকে নিয়ে আসছে east bengal, এ নিয়ে একটি সার্কাস চলছে ইস্টবেঙ্গলের ক্লাব তাঁবুতে। তো ম্যানেজমেন্ট কীরকম কী সিদ্ধান্ত নিচ্ছে এখনও পর্যন্ত কেউ বুঝে উঠতে পারছে না। তো সে বিষয়ে ম্যানেজমেন্টের পক্ষ থেকে জানানো হয়েছে যে ডার্বির আগেই আসতে চলেছে নতুন বিদেশি। তো এই ছিল বিদেশি নিয়ে আপডেট ইস্টবেঙ্গলকে নিয়ে। তো ডার্বির আগেই কিন্তু অফিসিয়ালি চূড়ান্ত করতে চলেছে east bengal তাদের নতুন বিদেশিকে। এর পরের যে আপডেটটা দেবো, 11ই জানুয়ারি যে ফিরতি লেগের ডার্বি ম্যাচ রয়েছে, সে ডার্বি নিয়ে কলকাতাতে ডার্বি হওয়া নিয়ে একটি জটিলতা সৃষ্টি হয়েছে। তোমরা সকলেই জানো যে পুলিশ প্রশাসন কিন্তু এই ম্যাচে অনুমতি দিচ্ছে না এবং কলকাতাতে এই ম্যাচ আয়োজন করা অসম্ভব বলে জানিয়েছে পুলিশ প্রশাসন। তো সে বিষয়ে কলকাতা বাদে অন্য ভেন্যুতে এই ম্যাচ করার কথা উঠেছিল। তো প্রধানভাবে যে মানে হওয়ার কথা উঠেছিল উড়িষ্যা, না হলে জামশেদপুর। তবে এই মুহূর্তে যে খবরটি রয়েছে, জামশেদপুর জানিয়েছে তাদের কিন্তু হোম ম্যাচ রয়েছে কিছুদিন পরেই, সেক্ষেত্রে জামশেদপুরে এই ম্যাচ হবে না। তারা জানিয়েছে যে জামশেদপুর এফসি সে বিষয়ে অনুমতি দেয়নি। উড়িষ্যাতে হওয়ার কথা থাকলেও মোহনবাগান প্লেয়াররা জানিয়েছে যে তারা উড়িষ্যাতে খেলতে যাবে না। তো এই ভেন্যু বাদ দিয়ে একটি নতুন ভেন্যুতে হতে চলেছে Kolkata ডার্বি। তো গতকাল থেকেই যে বিষয়টি নিয়ে এই মুহূর্তে চর্চায় রয়েছে, 11ই জানুয়ারি ডার্বি ম্যাচ গুয়াহাটিতে হতে চলেছে 11ই জানুয়ারি ফিরতি লেগের ডার্বি ম্যাচ। তো গুয়াহাটিতে কিন্তু সরে গেল ফিরতি লেগের ডার্বি ম্যাচ। তো ইন্দিরা গান্ধী অ্যাথলেটিক স্টেডিয়ামে কিন্তু অনুষ্ঠিত হবে 11ই জানুয়ারি ডার্বি ম্যাচ। তো নর্থ ইস্টে কিন্তু সরে গেল ডার্বি ম্যাচ। এটি কিন্তু অফিসিয়ালি খুব তাড়াতাড়ি কিন্তু জানানো হবে ক্লাবের পক্ষ থেকে। ডার্বি নিয়ে এই আপডেটটি তোমাদেরকে শেয়ার করার ছিল। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও আমার চ্যানেলে প্রথমবারের জন্য এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। সাবস্ক্রাইব করা একদম ফ্রি। ভারতীয় ফুটবলের খেলার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।